অবশেষে কি তাহলে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ বাড়বে? সরকারি কর্মচারীদের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার দাবি। মানে কি, মহার্ঘ ভাতা প্রত্যেকটা প্রত্যেকটা সরকারি কর্মচারীর কিংবা সরকারি কর্মকর্তার বেতনের দশ পার্সেন্ট হারে দেওয়া হতো। এখন যদি পঞ্চাশ পার্সেন্ট হারে দেওয়া হয় তাহলে বেতনের অর্ধেক টাকা বেতন তো পাবে, মূল বেতন, তার থেকে বেশি আরো অর্ধেক টাকা পাবে যদি এই পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হয়। এটা দাবি করা হচ্ছে। বর্তমানে সরকারি কর্মচারীদের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার দাবি জানিয়েছেন বাংলাদেশ সচিবালয় কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান নুরুল ইসলাম। সরকারি কর্মচারীদের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার দাবি জানিয়েছেন এই যে চেয়ারম্যান নুরুল নুরুল ইসলাম। বুধবার সচিবালয় ছয় নম্বর ভবনের নিচে মন্ত্রণালয়ের নতুন ভবনের নিচে আন্দোলন চলাকালে এ দাবি করেন তিনি। মানে এর জন্য কিন্তু আন্দোলন হচ্ছে, তার মানে পঞ্চাশ শতাংশ না হোক তিরিশ চল্লিশ শতাংশ বাড়তে পারে হয়তো, একেবারে ডিরেক্টলি বলা যায় না। যদি বাড়ে তাহলে অবশ্যই তো দশ পার্সেন্ট থেকে অনেক বাড়বে। আগামী জুলাই থেকে নতুন হারে, মানে এই জুলাই মাস থেকেই নতুন হারে মহার্ঘ ভাতা কার্যকর করা হবে বলে এরকম জানা যাচ্ছে আর কি। এবার প্রথম থেকে নবম গ্রেডের কর্মচারীরা পাবেন মূল বেতনের পনেরো শতাংশ হারে এবং দশম গ্রেডে পাবেন, বিংশ গ্রেডের কর্মচারীরা পাবেন বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা। ঠিক আছে, এ সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের সাম্প্রতিক এক বৈঠকে চূড়ান্ত করা হয়েছে এবং এটি সরকারের বাজেট ঘোষণার অংশ হিসেবে এসেছে। তার মানে কি, এই মাসের ভিতরে কিন্তু, তার মানে সামনের মাস সামনের মাস থেকে আশা করা যায় মহার্ঘ ভাতা পাওয়া যেতে পারে। তবে শিওর বলা যাচ্ছে না মহার্ঘ ভাতা সামনের মাস থেকে কার্যকর হবে কিনা। তবে পঞ্চাশ পার্সেন্ট যদি বেড়ে যায় মহার্ঘ ভাতাটা দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট থেকে, তখন কিন্তু খুবই ভালো হবে। তো তখন সরকারি কর্মচারীদের জন্য খুব একটা সুযোগ সুবিধা পাবে তারা। পঞ্চাশ শতাংশ বাড়া মানে তার মূল বেতন স্কেল থেকে আরো মনে করো যে মূল বেতন যেটা আপনার আছে তার থেকেও পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি হয়ে আপনি টাকা পাবেন। মানে আপনার যদি দশ দশ হাজার টাকা বেতন থাকে তাহলে পনেরো হাজার টাকা পাচ্ছেন এখানে, ঠিক আছে। যদি বিশ হাজার টাকা থাকেন তাহলে তিরিশ হাজার টাকা পার্সেন্ট পাচ্ছে পাবেন আপনি আপনার মাস শেষে। এই হচ্ছে বর্তমান সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার দেওয়ার দাবি থেকে এটা উঠে এসেছে যে পঞ্চাশ পার্সেন্ট আমাদের যে কোনোভাবে এই মহার্ঘ ভাতা দিতে হবে। এখন দেখা যাক, আন্দোলন চলছে, এখন দেখা যাক কত পার্সেন্ট দেয়।